স্বন্তঃ স্বরসুর বলেন গৃহীত আর্ত দৃষ্ট্বা গুরুত্মতি হরিং খৌপত্য চক্রম উৎক্ষিপ্য সম্ভুজ করাং গিরিমাহু কৃষ্ণ নারায়ণ অখিল গুরু ভগবন নমস্তে। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করলেন, মনুষ্য শরীরে ভগবত ভক্তি দেখা খুবই কম যায়, আর একটি পশু জনিতে একটি হাতি সে কি করে এই ভক্তি লাভ করল? মানুষের মধ্যে ভক্তি দেখা যায় না, আর সেখানে একটি হাতি, একটি হস্তি, সে কি করে এই ভগবত ভক্তি লাভ করল? শুকদেবজি বলেছিলেন যে ভগবান হরি অবতারে গজেন্দ্রকে রক্ষা করেছিলেন। এই কথা শ্রবণ করে পরীক্ষিত মহারাজ প্রশ্ন করলেন, তো ভগবান গজেন্দ্রকে রক্ষা করছেন, তো সেই গজেন্দ্র মানে সে ভক্তি কি করে লাভ করলো? কারণ ভক্ত না হলে ভগবান, ভগবানকে তো সে ডেকেছে, তারপর তো ভগবান এসেছেন। তো একটি হাতি কি করে ভগবানকে ডাকলো? তো সেখানে শুকদেবজি বর্ণনা করছে, এক সময়ের কথা, ভগবান যে সময়ে হরি অবতার ধারণ করেছিলেন, ক্ষীর সাগর, ত্রিকূট পর্বত, এই ক্ষীর সাগর এর চারিপাশে এই ত্রিকূট পর্বত বিস্তারিত ছিল। এই যে ক্ষীর সমুদ্র, এখানে ত্রিকূট পর্বত, ত্রিকূট পর্বত লম্বা চওড়ায় ছিল দশ হাজার যোজন লম্বা, দশ হাজার যোজন চওড়া ত্রিকূট পর্বত, আর তার মাঝখানে ছিল এই সরোবর। তো সেই সরোবরে গজেন্দ্র গ্রীষ্মকালে, এখানে যে ত্রিকূট পর্বত, এই ত্রিকূট পর্বত সোনা, রূপা আর লোহা এই তিন ধাতু দিয়ে তৈরি, কোনো পাথর নয় কিন্তু। ত্রিকূট পর্বত, এই পর্বত এখানে নয়, এই পর্বত হচ্ছে বরুণ লোক, মানে এই ত্রিকূট পর্বতের পাশে হচ্ছে বরুণ লোক। এখানে দেবাঙ্গনাগণ তারা বিচরণ করতেন, বিহার করতেন। তো এই ত্রিকূট পর্বত তিন ধাতু দিয়ে গঠিত ছিল। তো এখানে বরুণ লোক পাশেই অবস্থিত। তো এই ক্ষীর সাগরকে ঘিরেছিল এই ত্রিকূট পর্বত। আর এই ক্ষীর সাগর কত বড় ছিল, এর বিস্তার ছিল বারোশো কিলোমিটার, মানে একশো যোজন লম্বা, একশো যোজন চওড়া যে সরোবর, মানে বারোশো কিলোমিটার লম্বা, বারোশো কিলোমিটার চওড়া, আর তার চারিপাশ দিয়ে এই পর্বত, ত্রিকূট পর্বত। কত বড় একবার চিন্তা করুন। তো এখানে এই গজেন্দ্র তার সপরিবারে মানে বেড়াতে বেরিয়েছেন জঙ্গলের মধ্যে উন্মত্ত অবস্থায়, সমস্ত পরিবার, তার স্ত্রী, পুত্র, কন্যা যা ছিল সবাইকে একসাথে নিয়ে বনের মধ্যে বিচরণ করছিল। এখন সেখানে বিচরণ করতে করতে গ্রীষ্মের সময় খুব পিপাসা পেয়েছে। এখন পিপাসা যখন পেয়েছে, হাতির মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, হাতি সুর উঁচু করে জানতে পারে, সুর যখন উপরে উঁচু করে, ও উঁচু করলে জানতে পারে যে কোথায় জল জলভাগ আর কোথায় স্থলভাগ, কোথায় জল আছে, কোথায় পর্বত আছে, কোথায় বন জঙ্গল, সব বুঝতে পারে সুর উঁচু করলে। তো ওই সুর উঁচু করে বুঝতে পেরেছে যে সম্মুখে জলাশয় আছে। তখন পিপাসায় ক্লান্ত হয়ে পড়েছে সবাই, সমস্ত সদস্য। আর এই হাতি এমন ছিল, এ যে পথ দিয়ে যাবে অন্যান্য সমস্ত জীব জন্তু সব সেখান থেকে পালিয়ে যাবে। বাঘ, সিংহ আদি যত যত হিংস্র প্রাণী আছে সবাই এই হাতিকে ভয় পায়। মানে এ অন্যান্য হাতিদের থেকে সম্পূর্ণ আলাদা, খুব শক্তিশালী ছিল। তো এই হাতি বিচরণ করছে, এমন সময় যখন পিপাসায় ক্লান্ত হয়ে পড়েছেন, গ্রীষ্মের তাপে ক্লান্ত হয়ে পড়েছেন, তখন সে সন্ধান পেয়ে গেল জল কোন দিকে আছে। তো সেই জল খুঁজতে খুঁজতে এই সরোবরের কাছে, ত্রিকূট পর্বতের মাঝখানে যে সরোবর, সেখানে এসে উপস্থিত হয়েছে। এই সরোবর দেখেই এই হাতি গজেন্দ্র সে সরোবরের মধ্যে নেমে গেল। এবার সরোবরের মধ্যে নেমে তার সমস্ত পরিবার, আত্মীয় স্বজন সবাই উপরে দাঁড়িয়ে আছে, আর সে কি করছে, ওই সরোবর থেকে জল শুঁড়ে করে এনে এদেরকে স্নান করাচ্ছে, এদেরকে খাওয়াচ্ছে, নিজে শুঁড়ে করে। এবার কি হয়েছে, যখন কিনারায় এক জায়গায় কিছুক্ষণ যদি দাঁড়িয়ে থাকে তো কি হয়, জল ঘোলা হয়ে যায়। এবার সেখানে জল ঘোলা হয়ে গেছে কিনারায়। এবার সে কি করেছে, তার আত্মীয় বন্ধু বান্ধব স্ত্রী পুত্রের সেবার জন্যে দূরে গিয়ে ছুঁড়ে করে পরিষ্কার জল আনছে, এনে তাদেরকে স্নান করাচ্ছে, কারণ গরমে সবাই গ্রীষ্মের তাপে ক্লান্ত হয়ে পড়েছে। তো এই যে বারবার মানে সরোবরের মাঝখানে দূরে চলে যাচ্ছে, জল যেই ঘোলা হয়ে যাচ্ছে সে আরো দূরে চলে যাচ্ছে। তো এইভাবে যেতে যেতে কি হয়েছে, সরোবরের মধ্যে চারিদিকে একটা তরঙ্গ খেলে গেছে। এবার যেই তরঙ্গ খেলে গেছে সরোবরের মধ্যে, সেখানে ছিল একটি কুমির। এবার সেই কুমির যখন জানতে পারলো যে সরোবরের জলে কেউ নেমেছে, তখন সেই কুমির এসে উপস্থিত। আর এই কুমির এসেই গজেন্দ্রকে ধরে ফেলেছে। এবার গজেন্দ্রকে যখন ধরেছে, গজেন্দ্র প্রথম দিকে গুরুত্ব দেয়নি, মানে সেও জানতো সে খুব বলবান, তার মতো বলবান এখানে কেউ নেই। এই জন্যে তার খুব আত্ম অহংকার ছিল। যে বলবান হয়, যে ধনবান হয়, তার একটা অহংকার থাকেই। তো এর মধ্যেও খুব অহংকার ছিল। সমস্ত জীবজন্তু তাকে ভয় পায়, জঙ্গলে যত হিংস্র প্রাণী আছে সবাই তাকে ভয় পায়, যে পথ দিয়ে যায় সবাই পথ ছেড়ে দেয়, কেউ সম্মুখে এসে দাঁড়ায় না। তো এই জন্যে তার একটু অহংকার তো আছেই। আর এই জন্যে প্রথম দিকে অতটা গুরুত্ব দেয়নি, সে টেনে টেনে চলছিল ওইভাবেই জলের ভিতর থেকে। সে যখন ভিতরে জলের মাঝখানে গেছে, কুমির ধরেছে, টেনে টেনে কিনারায় এনেছে, সবাইকে জল দিচ্ছে ছুঁড়ে করে করে। কিন্তু কিছুক্ষণ পর ওই কুমিরটি আরো বেশি করে যখন তাকে ধরেছে, তখন সে আর যেতেও পারছে না, আর আসতেও পারছে না, এক জায়গায় দাঁড়িয়ে গেছে। এবার প্রথম দিকে তো গুরুত্ব দেয়নি, কিন্তু পরে আস্তে আস্তে সেই কুমির গজেন্দ্রকে টেনে ভিতরের দিকে নিয়ে যাচ্ছে। এবার যখন উঠতে পারছে না তাদের মালিক, আত্মীয় পরিজন তারা তো সবাই আছে, এখন তারা সবাই কি করলো, তারা সবাই মিলে তোলার চেষ্টা করলো। নিজেদের সুর দিয়ে তারা সবাই মিলে চেষ্টা করেছে তোলার জন্যে, কিন্তু সবাই হেরে গেল। সারা দিন এই যে গজেন্দ্র আর কুমিরের লড়াই হয়েছিল কতদিন? এই গজেন্দ্র কুমিরের লড়াই হয়েছিল এক হাজার বছর ধরে।
এক হাজার বৎসর ধরে। এবার গজেন্দ্র সে তো থাকে স্থলভাগে, কুমির থাকে জলে, তার শক্তি বেশি জলে। এবার গজেন্দ্র সে তো আর শক্তি পাবে না জলের মধ্যে, তার শক্তি উপরে, জলের মধ্যে তার কোনো শক্তি নেই। এখন কুমির তার শক্তি আছে জলে, সে তত শক্তি বেশি পাচ্ছে। আর এদিকে এক হাজার বছর ধরে চলছে টানাটানি, ক্লান্ত তো এমনি হয়ে পড়েছে। এদিকে তার আত্মীয় পরিজন সবাই খুব চেষ্টা করেছে তোলার জন্যে, কিন্তু যখন দেখলো সম্ভব নয়, সারাদিন চেষ্টা করেছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তখন তারা দেখলো যে আমাদের দ্বারা সম্ভব নয়। তখন তারা যে যার মতো কি করলো, বাড়িতে ফিরে যেতে শুরু করলো। এবার গজেন্দ্র বলছে, হায় হায়, তোমরা আমাকে এখানে ফেলে চলে যাচ্ছ কেন? তোমরা আমাকে এখানে ফেলে চলে যাচ্ছ কেন? এবার তার আত্মীয় পরিজন, পত্নী, পুত্র, কন্যা, তারা যারা ছিল তারা বলছেন, আমরা তো অনেক চেষ্টা করলাম, তুমি হয় বাইরে এসো, না হয় একেবারে যাও, আমরা কত আর পারবো, আমরা তো ক্লান্ত হয়ে পড়েছি। সংসারী জীবের সেবার একটা লিমিট আছে। তারা কিছুদিন পরে কিছুদিন পরে সবাই সারেন্ডার করবে, আর পাচ্ছি না, আর পাচ্ছি না। তো এও এও একই অবস্থা, মানে হয় চলে যাও, না হয় ফিরে এসো বাইরে। এ তো কোনো দিকেই যেতে পারছে না। তারা বলছে, আমরা আর কতক্ষণ, আমরা আর কত কষ্ট করবো, আমরা আর পাচ্ছি না, আমরা সবাই ক্লান্ত হয়ে পড়েছি। এই বলে তারা যে যার মতো এবার বাড়ির দিকে রওনা দিয়েছেন। গজেন্দ্র এবার একা একা পড়ে আছে। একা একা সে নিজেকে উদ্ধার করার জন্যে দশ মানে এক হাজার বৎসর ধরে চেষ্টা করেছে। কম শক্তি ছিল না, দুই একদিনের ব্যাপার নয়, এক হাজার বৎসর ধরে সে নিজেকে বাঁচানোর জন্যে চেষ্টা করেছে, কিন্তু সে পেরে ওঠেনি। মানে কম শক্তি না হলে এক হাজার বছর ওইভাবেই লড়াই চলেছে।
এক হাজার বছর কেউ বাঁচে?
এক হাজার বছর কেউ বাঁচে না।
কেউ বাঁচে না, কেউ বাঁচে না।
কিন্তু এ তো অবাস্তব মনে হতে পারে, কিন্তু অবাস্তব নয়।
কিন্তু এরম শুনলে তো মনে স্বাভাবিক।
তখনকার দিনে এ তো এখনকার কথা নয়,
হতে পারে না।
এই যুগের তো কথা নয়।
তো সেই সময় সে এক হাজার বৎসর ধরে লড়েছে। তো যখন তার আত্মীয় বন্ধু বান্ধব সবাই চলে গেল, গজেন্দ্র তখন বুঝতে পারল, সুখ কে সব সাথী দুঃখ মে না কোই, সুখ কে সব সাথী দুঃখ মে না কোই, মেরে রাম মেরে রাম তেরা নাম এক সাচা दूजा ना कोई, सुख के सब साथी दुख में ना कोई, मेरे राम तेरा नाम एक साचा दूजा ना कोई। বলছেন সুখের সময় সবাই সাথী, দুঃখের সময় কেউ তোমার সাথে থাকবে না। ও খেলার সাথী গো যারা, সাথে যে যাবে না তারা, একলাই চলে যেতে হবে। সাধের এ দেহখানি নিয়ে যে শ্মশান ভূমি এক মুঠো ছাই হয়ে রবে। এই কথাই শিক্ষা এখান থেকে পাওয়া যায়। আরো শিক্ষা আছে। কি বলছেন একজন মহাত্মা? পিতম জান লিও মন মাহি, আপনে সুখ সে হি জগ বাঁধো, কৌ কাহু কো নাহি। সুখ মে আন সব মিলি बैठतो रहत চহুদিশ ঘেরে, পর বিপতি পড়ি সব হি সঙ্গ ছাড়তো, কৌ না আবত নেরে। এই হচ্ছে সত্য সংসারের, এটাই হচ্ছে কঠিন সত্য, এটাই হচ্ছে কঠিন সত্য। কি? পিতম জান লিও মন মাহি, বলছেন মনের মধ্যে ভালো করে বন্ধু বসিয়ে নিও এই কথা। কি? আপনে সুখ সে হি জগ বাঁধো, মানে এই জগৎ বাঁধা কিসের কিসের দ্বারায়? নিজের সুখের দ্বারায়। এখানে যে যাই বলুক না কেন, যে আমার কাছে আসুক না কেন, সে তার নিজের সুখের আশাতেই এসেছে। সবার এখানে নিজের সুখের বাসনা, কেউ চায় না যে অন্য কেউ সুখী হোক, সবাই চায় আমি কি করে সুখী হব। এখানে এটি হচ্ছে সবার চাওয়া, সবাই নিজে সুখী হতে চায়, কেউ অন্যকে সুখী করতে চায় না। নিজে সুখ পাওয়ার জন্য একজন আরেকজনের সাথে সম্পর্ক করি আমরা, অন্যকে সুখ দেওয়ার জন্য নয়, নিজে সুখ পাওয়ার জন্য। এটি হচ্ছে এখানকার কঠিন বাস্তব সত্য কথা।
না মানি আর মানি পরে বুঝতে পারবো, প্রথমে হয়তো বিশ্বাস না হলেও পরে অবশ্যম্ভাবী এই সত্য উপলব্ধি হবেই। কি বলছেন? পিতম জানলিও মন মাহি আপনে সুখ সে হি জগ বাঁধো, মানে এই জগৎ বাঁধা নিজের সুখের জন্য। সবাই নিজে সুখ পেতে চায়। আর কি বলছেন? সুখ মে আন সব মিলি বৈঠত রহত চহুদিশ ঘেরে, মানে ওই যে সুখ কে সব সাথী দুঃখ মে না কই। বলছেন সুখের সময় সবাই তোমার কাছে আসবে, সবাই তোমার কাছে আসবে সুখের সময়, কিন্তু দুঃখের সময় কেউ তোমার কাছে আসবে না। দুঃখের সময় কেউ তোমার কাছে আসবে না যদি তুমি টাকা চেয়ে বসো। এই জন্য সবাই তোমাকে, তুমি যদি যে পথ দিয়ে যাবে অন্য পথ দিয়ে এসে চলে যাবে। দুঃখের সময় কেউ তোমার পাশে থাকবে না। সেই কবিরদাসজির চরিত্রে আমরা দেখেছি, তিন দিন মা পত্নী না খেয়ে বাড়িতে বসে আছে, কেউ আসেনি, কেউ দেখতে আসেনি। তারা খেলো, বেঁচে আছে না মরলো, কেউ দেখতে আসেনি। কিন্তু যেই এবার ভগবান এসে ঘর ভর্তি করে জিনিসপত্র দিয়ে গেছে, তখন গ্রামের লোকজন সবাই এসেছে দেখতে, যাই এবার। কিন্তু দুঃখের সময় কেউ তোমার কাছে আসবে না। এটাই হচ্ছে আসল সত্য। সুখ মে আন সব মিলি বৈঠত রহত চহুদিশ ঘেরে, পর বিপত্তি পড়ি সব হি সঙ্গ ছাড়ত। বিপদে পড়লে সবাই তোমাকে ছেড়ে চলে যাবে। এটাই হচ্ছে কৌনা আগত মেরে, কেউ আমার নেই। তো এই জ্ঞান, এই জ্ঞান যতদিন না হচ্ছে ততদিন ভগবান পাওয়া কিছুতেই সম্ভব নয়। ও যতই আমার আমার করি না কেন, এই গজেন্দ্র যখন দেখলো আর হলো না, যখন টানাটানি করতে করতে যখন আর দেখলো তো এবার যাই, আর পাচ্ছি না, তো এক হাজার বছর ধরে সে লড়েছে, মানে নিজের শক্তি দেখিয়েছে। এক হাজার বছর সে নিজের শক্তি দেখিয়েছে। এক হাজার বছর পর যখন আর হচ্ছে না, শক্তি সব শেষ, মানে এতদিন এতদিন সে নিজের শক্তির উপরে তার ভরসা ছিল, এতদিন নিজের শক্তির উপরে ভরসা ছিল। প্রথম দিকে আত্মীয় বন্ধু বান্ধব তাদের উপরে ভরসা তো ছিলই প্রথমে, তারা সবাই চলে গেছে। তারপর নিজের শক্তির উপরে ভরসা করে এতদিন ছিল, নিজের শক্তি সে ছাড়েনি। এবার যখন নিজের শক্তি দেখলো আর আর হচ্ছে না। যখন একদম সে ক্ষীণ হয়ে পড়েছে, কোনো শক্তি আর যখন তার শরীরে নেই, তখন তার মধ্যে জ্ঞান এসেছে। এই জ্ঞান তখন এসেছে তার মধ্যে। প্রথমে আত্মীয় স্বজন চলে গেছে, বুঝতে পেরেছে কেউ আমার সাথী না, কিন্তু এই যে শক্তি, নিজের শক্তি ছিল, নিজের বল ছিল, নিজের প্রতি তার একটি অহংকার ছিল, এই অহংকারের বলে সে এতদিন ছিল, কিন্তু শেষ রক্ষা তো হবে না। নিজের অহংকার দিয়ে কোনোদিন শেষ রক্ষা সম্ভব নয়। তো এখানে শিক্ষা হচ্ছে এটি, এই জ্ঞান আর বৈরাগ্য। জ্ঞান আর বৈরাগ্য না হলে ভগবানকে পাওয়া কিছুতেই সম্ভব নয়। তো গজেন্দ্র জ্ঞানও লাভ করেছে, বিপদে পড়ে সে জ্ঞান লাভ করেছে যে এতদিন যাদের যাদের সেবা করেছি, সরোবরের মাঝখান থেকে পরিষ্কার জল এনে সবাইকে পান করাচ্ছে, পুত্র কন্যা তাদেরকে সরোবরের মাঝখান থেকে গিয়ে জল এনে তাদেরকে পান করাচ্ছেন, ঘোলা জল নয়, পরিষ্কার স্বচ্ছ জল পান করাচ্ছে তাদেরকে। তো সে সেবা করেছে, এবার সেবা করে বুঝেছে এ যাদের সেবা করেছি সব কেউ আমার নয়। তো এই যে জ্ঞান, এই জ্ঞান যতদিন না হচ্ছে বৈরাগ্য কিন্তু আসবে না। এই জ্ঞান যতদিন না হচ্ছে বৈরাগ্য কিছুতেই আসবে না। এ আজ জ্ঞান হয়েছে, সবাই যখন ছেড়ে চলে গেছে তখন তার জ্ঞান হয়েছে, সে জ্ঞান লাভ করেছে যে সংসারে এখানে আমার বলে কেউ নেই। এখানে ওই ধনানি ভূমৌ পশবচ্চ গোষ্ঠে ভারজা গৃহদ্বারি অনশ্মশানে দেহস্থিতায়াম কর্মং সগচ্ছতি। বলছেন ও ধন দৌলত অর্থ সম্পদ গাড়ি বাড়ি শারীরিক বল যাই বলো, এখানে কোনো কিছুই আমার নয়, সব এখানেই পড়ে থাকবে। আর খেলার সাথী যারা কেউ আমার নয়। তো এখানে ওই স্ত্রী পুত্র বান্ধব যত মরি যাবে শত শত, আপনারে হও সাবধান। এখানে নিজেকেই নিজে সাবধান করতে হবে। যাদেরকে আমার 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 ভাবছি তারা কেউ আমার নয়, এরা সবাই আমার খেলার সাথী, ওই দূরপাল্লার ট্রেনের যাত্রী। যার যখন স্টেশন এসে যাবে সে তখন নেমে চলে যাবে, কেউ তোমার সাথে যাবে না। কিছুক্ষণের জন্যে খুব আত্মীয়তা, খুব মানে পরিচয়, সেখানে বিশাল আনন্দ, খুব পরিচয় হলো, খুব আনন্দ, খুব খাওয়া খাওয়াই হলো। এবার যেই যার স্টেশন এসে গেল সে তার মতো একা একা নেমে চলে যেতে হবে। এটাই হচ্ছে সংসারের দো দিন কা জগ মে মেলা সব চলা চলি কা খেলা, কোই চলা গয়া কোই যায়, কই গঠরি বাঁধ সিধারে। বলছিল কেউ আসছে তো কেউ যাচ্ছে, কেউ আসার জন্য তৈরি হচ্ছে, আবার কেউ যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এই মেলাতে, এই মেলা থেকে কেউ যাওয়ার জন্য তৈরি হচ্ছে, কেউ আসার জন্য তৈরি হচ্ছে। এই মেলায় কেউ চিরদিন থাকতে আসেনি। মেলা ভেঙে গেলে সবাইকে এখান থেকে চলে যেতে হবে। এটাই হচ্ছে জ্ঞান, এই হচ্ছে জ্ঞান। আর এই জ্ঞান যতদিন না হচ্ছে বৈরাগ্য আসবে না। এই জ্ঞান যেই হয়ে যাবে, সংসার সম্পর্কে যেই সংসারের স্বরূপ আমি যেই জেনে যাব, সঙ্গে সঙ্গে বৈরাগ্য এসে যাবে। এই হচ্ছে সংসারের স্বরূপ। যতই আমার আমার বলি না কেন, এই সংসারের স্বরূপ যখন উপলব্ধি হবে, সঙ্গে সঙ্গে সংসার থেকে বৈরাগ্য আসবেই আসবে। আর এই গজেন্দ্র, তারও এই জ্ঞান প্রথমে হয়েছে, পরবর্তীতে এই জ্ঞান যখন হয়েছে পরবর্তী তার বৈরাগ্য এসে গেছে। এবার যখন বৈরাগ্য এসেছে তখন গজেন্দ্র বুঝতে পারল এখানে কেউ তো কারোর না, আর নিজের শক্তিটাও ও শক্তি দিয়েও কোনো কিছু হবে না, সব কিছু ছেড়ে দিয়েছেন। এবার দ্রৌপদীর মতো দুহাত তুলেছেন, প্রভু এবার রক্ষা করো, আর সম্ভব নয়, আমি অনেক চেষ্টা করেছি, আমি নিজেকে রক্ষা করতে পারলাম না। এবার দেখুন এর মধ্যে তত্ত্ব কি হয়েছে। এই যে জ্ঞান আর বৈরাগ্য যখন হয়েছে তখনই তার পূর্ব জন্মের কথা মনে পড়েছে। পূর্ব জন্মের কথা তখনই মনে পড়েছে, যেই সংসার সব ছেড়ে চলে গেছে। এবার তখন যার বৈরাগ্য এসেছে, আর যেই বৈরাগ্য এসে গেছে তখনই তার পূর্বজন্মের সমস্ত স্মৃতি মনে পড়ে গেছে। পূর্ব জন্মে সে যে ভজন সাধন করেছিল সেই কথা তার এবার মনে পড়েছে। সংসারের মধ্যে যতদিন ছিল ততদিন কিন্তু মনে আসেনি, পূর্ব জন্মের কথা কোনো কিছু তার স্মরণ হয়নি। যখন এই সংসার সবাই ছেড়েছে, নিজের শক্তি যখন চলে গেছে, অহংকার যখন চলে গেছে, নিজের বল, বলের অহংকার, যখন অহংকার থাকবে তখন কিন্তু কোনো কৃপা লাভ সম্ভব নয়। তো যখন তার অহংকার চলে গেছে, বৈরাগ্য এসেছে, জ্ঞান এসেছে, তখনই তার পূর্ব জন্মের কথা মনে পড়েছে। পূর্ব জন্মে ইনি কে ছিলেন? এই যে গজেন্দ্র, ইনি বড় ওই মানে যেমন তেমন কেউ ছিলেন না, ইনি ইন্দ্রদ্যুম্ন রাজা ছিলেন গত জন্মে। অগস্ত্য ঋষিরই শিষ্য ইনি ছিলেন।
আর অগস্ত্য ঋষি ইনি ওই মন্ত্র স্মরণ করছিলেন বসে বসে, তাও আবার কি, ইনি ওই সংসার রাজা ছিলেন, কিন্তু সংসার সম্পর্কে তার বৈরাগ্য এসে গিয়েছিল। ও রাজ সিংহাসন ত্যাগ করে ইনি ভজন সাধন করতে চলে গিয়েছিলেন। এবার সেখানে গুরুদেব গিয়ে উপস্থিত হয়েছে। এবার গুরুদেব যখন সেখানে তার কাছে গিয়েছেন, সে চোখ বন্ধ করেই বসে আছে, কারণ সে তো নাম স্মরণ করছে, ভগবানের নাম করছে। এবার চোখ বন্ধ করে বসে আছে। যখন গুরুদেব এসেছেন, অগস্ত্য ঋষি যখন তার কাছে গিয়েছেন, ইনি চোখ বন্ধ করে বসে আছেন। এবার ঋষিবর ভাবছেন আমাকে দেখেও হয়তো না দেখার মতো চুপচাপ বসে আছে। তো এবার যখন দেখলেন উঠে এসে প্রণাম করলো না, তখন তিনি অভিশাপ দিয়ে দিলেন, যাও হাতির মতো বসে আছো, তো যাও আমি অভিশাপ দিচ্ছি, তুমি এই হাতি হয়ে যাও। তো সেই অভিশাপ যখন দিয়েছেন, সঙ্গে সঙ্গে ধ্যান ভঙ্গ হয়েছে। গুরুদেব আপনি কি করলেন, আমাকে অভিশাপ কেন দিলেন? কেন? বলছেন আমি তো মন্ত্র স্মরণ করছিলাম, আমি জানতেই পারিনি, আমি তো চোখ বন্ধ করেই বসেছিলাম, আপনি যেখানে এসেছেন আমি কোনো কিছু জানতে পারিনি। অনেক জায়গায় অনেক রকমের ব্যাখ্যা আছে। কোথাও কোথাও বলছেন যে গুরুদেবকে না জানিয়ে সে সংসার ত্যাগ করেছে, গুরুদেবকে না জানিয়ে সংসার ত্যাগ করেছে, তো এই জন্য গুরুদেব অভিশাপ দিয়েছে, কোথাও বলা আছে। তো যেই যাই হোক, কারণ গুরুদেব অভিশাপ দিয়েছেন যে তুমি হাতি হয়ে যাও। তো এবার বলছেন গুরুদেব আপনি এমন অভিশাপ আমাকে দেবেন না। কিন্তু গুরুদেব বললেন আমি তো অভিশাপ দিয়েই ফেলেছি, কোনো কিছু আর করার নেই। তখন বলছেন দেখো আমি অভিশাপ দিয়েছি, সাথে সাথে তোমাকে আশীর্বাদও দিচ্ছি। কি বলে, এই যে এতদিন যত ভজন সাধন করেছো, আগামী জন্মে তুমি হাতি হলেও তোমার এই ভজন সাধনের কথা সব মনে থাকবে। তুমি কিভাবে হাতিতে এলে, হাতিজনী কিভাবে তুমি প্রাপ্ত হয়েছো, সেটিও তোমার স্মরণ থাকবে, তখন তুমি নিজের কল্যাণ করতে পারবে। তো এই যে যতদিন তার সংসারের মধ্যে ছিল, যতদিন সে সংসারের মধ্যে ছিল, ততদিন কিন্তু তার এই স্মরণ হয়নি, পূর্বজন্মের কথা তার মনে হয়নি। যখন জ্ঞান বৈরাগ্য এসেছে, যখন জ্ঞান বৈরাগ্য সে লাভ করেছে, সংসারের স্বরূপ যখন সে বুঝেছে, তখনই তার সবাই যখন ছেড়ে চলে গেছে, তখনই তার পূর্বজন্মের কথা মনে পড়েছেন। তখনই সে বলতে শুরু করেছে, হে গোবিন্দ হে গোপাল, আব তো জীবন হরে। হে প্রভু, এবার তো জীবন যেতে বসেছে। গোবিন্দ মৃত্যুকালে ভগবানের তো অনেক নাম আছে, এর মধ্যেও আবার বৈশিষ্ট্য আছে। মৃত্যুকালে ভগবানের কোন নাম করবেন? মৃত্যুকালে মানে ওই বার্ধক্য অবস্থার যন্ত্রণা সহ্য হচ্ছে না, মৃত্যু যন্ত্রণা সহ্য করতে পারছি না, শয্যাশায়ী হয়ে পড়ে আছি, তাড়াতাড়ি যেতে চাই, প্রভু তুমি নিয়ে যাও। তো কোন নামে ডাকতে হবে ভগবানকে? তিনি কোন নামে ডাকলে তোমাকে আমাকে তাড়াতাড়ি তিনি নিতে আসবেন? তখন তাকে গোবিন্দ নামেই ডাকতে হবে। যদি মৃত্যু শয্যায় কষ্ট পাই তো সেই কষ্ট থেকে মুক্ত হওয়ার জন্যে এই গোবিন্দ নামে ডাকতে হবে। তো গজেন্দ্র ডাকতে শুরু করেছেন। পূর্ব জন্মে এই যে স্তুতি পাঠ করেছেন গজেন্দ্র, পূর্ব জন্মের স্তুতি, পূর্ব জন্মে মুখস্থ করা, কিন্তু এই জন্মে নয়, পূর্ব জন্মে স্তুতি মুখস্থ করা স্তুতি, সেই স্তুতি সে পাঠ করতে শুরু করেছেন উনত্রিশটি শ্লোক। এই